আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলা দেখেন, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে দেখেন গলার কাজটা দেখেন, সালোয়ার চিকেন কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং ওড়নাগুলা নামাজি ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, নামাজি ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন একদম পিওর সুতি কাপড়ের ভিতরে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। Pakistani quality কারিজমা exclusive premium quality three piece মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা পেয়ে যাবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। অনেকে আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই এই ভিডিওটা দেখছিলাম খুঁজে পাইতাছি না। একটু কষ্ট করে শেয়ার দিয়ে রাখলে কলম আর আমাদেরকে আর বলা লাগে না। দেখেন একটু ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস। গলার কাজটা দেখেন, পিন গুলা দেখেন, কাপড় গুলা দেখেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এগুলা কারিজমা এক্সক্লুসিভ গুল রং, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। দেখেন একটু ড্রেস গুলা চোখে লাগার মতো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলা নিতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে এসে নিবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসবেন আমাদের দোকানে একটু দেখাই দেন কি পরিমাণে কালেকশন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, যে কোনো 4 পিস। শুধু যে আইটেমে যে 4 পিস অর্ডার করতে হবে না, আপনার মন মতো যে কোনো 4 পিস 3 পিস নিতে পারবেন মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, গলাতে কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস দেখার মতো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। দেখেন একটু ড্রেস গুলা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর।
মাত্র 1350 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার কাজ করা, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, গলাতে কাজ করা আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1300 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, কারিজমা এক্সক্লুসিভ গুল রং। দেখেন ড্রেসগুলো দেখেন, আসলে অনেক সুন্দর। এত সুন্দর থ্রি পিস দেখাইতেছি, এই জন্য তো একটা শেয়ার পাই, সবাই শেয়ার করে রাখবেন। মাত্র 1300 টাকা। এগুলো 2000-2500 টাকার থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ আছে, এমনকি ব্যাগও দেওয়া আছে। দেখেন ড্রেসগুলো একটু দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1300 টাকা। দেখেন একটু মাশাআল্লাহ কত সুন্দর, একটু ক্যামেরাটার সামনে দেখি। এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, আর গলার কাজটা দেখেন সিম্পলের ভিতরে গর্জিয়াস, আর কাটওয়ার্কের কাজটা দেখেন না কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস কলম অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন একটু ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি গলাতে কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিস অনেক সুন্দর, অনেক দেখার মতো ড্রেস। দেখেন খুবই এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ারে কাজ করা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন একটু ড্রেস দেখেন, একটু কাজটা দেখায় দেন, কাজের কোয়ালিটিটা একটু দেখেন, জাস্ট দেখার মতো কাপড় ফেব্রিক, জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর। আর এই যে দেখেন সালোয়ারের কাজগুলা দেখেন কত মসৃণ আর কত কোয়ালিটিফুল সালোয়ার। আর এই হলো দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো, চোখে লাগার মতো। পিওর সুতি থ্রি পিস, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 1300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।